হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে একটা মাছের রেসিপি বানিয়ে দেখাবো। আমি কাতলা মাছ নিয়েছি পাঁচ পিস, সবগুলোই পেটি নিয়েছি। আমি পরিমাণ মতো হলুদ নিয়েছি, লবণ নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, দশ বারোটা মতন চিনির দানা নিয়েছি, ছ সাতটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর সর্ষে বেটে রেখেছি তিন চামচ মতো, আর নারকেল বাটা তিন চামচ, আর হলুদ নিয়েছি পরিমাণ মতো। তো উপকরণ দেখানো হলো, চলো রেসিপিটা এবার তোমাদের সাথে শেয়ার করি। মাছগুলোকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, দিয়ে ওই মাছের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি পরিমাণ মতো, নারকেল বাটা দিচ্ছি। নারকেল বাটা তিন চামচ ছিল, তিন চামচে দিয়ে দিলাম। সর্ষে আমি তিন চামচ নিয়েছিলাম, ওটাও দিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলোকে সমস্ত উপকরণ সমেত আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। সব উপকরণ দিয়ে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এবার এখানে আমি একটা এই দেখো টিফিন কোটো নিয়েছি। এবার এই টিফিন কোটোর প্রথমে একটু এই মশলাগুলোকে দিয়ে দেবো আর কি। এই মশলাগুলো দিয়ে কোটোটার গায়ে এরকম করে লাগিয়ে নিচ্ছি আগে। দিয়ে এবার এই মাছগুলোকে আমি একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। মাছগুলোকে সব কোটোর মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার মাছের যে তেল মশলাটা আর কি ছিল ওইটাও কোটোর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি টিফিন কোটোর মধ্যে। খুব একটা বেশি জল লাগে না। এবার আমি আরও দু চামচ মতো তেল দিয়ে দিচ্ছি কোটোর মধ্যে।
টিফিন কোটোর মুখটাকে আমি বন্ধ করে দিলাম। আমি লোহার কড়াইয়ে এক গ্লাস মতো জল চাপিয়েছি। জলটা ফুটতে লেগেছে, গরম হয়ে গেছে আর কি ভালোভাবে। দিয়ে ওই জলের মধ্যে আমি যে টিফিন কোটোতে মাছগুলো এ করেছিলাম ওই কোটোটা আমি জলের মধ্যে বসিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে গ্যাসটাকে তোমরা একদম কমিয়ে দেবে। এভাবে বসিয়ে দিলাম। দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে, গ্যাসের আঁচ একদম কমিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে পঁচিশ মিনিট মতন এটাকে রাখবো। পঁচিশ মিনিট পর খুলে দেখব। তার মধ্যে একবার খুলে দেখতে পারো তোমরা। তো ততক্ষণ আমি হতে দেব, পঁচিশ মিনিট পর আমি ফিরে আসছি। পঁচিশ মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নিই কেমন হয়েছে। এই দেখো পঁচিশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিয়েছি। সেই বলে এখন কোটোর মুখটা আমি খুলে দেবো না, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। কোটোটা ওই রকমভাবেই নামিয়ে কড়াই থেকে রেখে দেবো, যে ঠান্ডা হবে তারপরে তখন কোটোর মুখটা খুলে দেখবো কীরকম হয়েছে। তো জলটা বন্ধু তোমরা কেমন করে দেবে, টিফিন কোটো মুখ থেকে যাতে উঠে না যায়, টিফিন কোটোর মুখের নিচে যেন জলটা থাকে, ঠিক আছে না? তো কোটোর মধ্যে জলটা ঢুকে যেতে পারে। তো এইভাবে একবার তোমরা, আমি কাতলা মাছ নিয়েছি ঠিকই, কিন্তু রুই মাছেরও হবে, রুই কাতলা যে কোনো এভাবে তোমরা একবার ভাপিয়ে রান্না করে খেয়ে দেখবে কেমন হয়েছে। ভাপ দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তোমরা একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। আর আমি কোটোটা ঠান্ডা হওয়ার অপেক্ষা এখন থাকলাম, ঠান্ডা হোক কোটোটা, খুলে তখন আবার আমি তোমাদেরকে দেখাবো কীরকম হয়েছে। তো ঠিক আছে বন্ধু, তাহলে আজকে যাই, আবার আসবো কোটোটা ঠান্ডা হওয়ার অপেক্ষায়, ততক্ষণ আবার আমি একটু পরে ফিরে আসছি। তো গ্যাসটাকে আমি এখন অফ করে দিলাম। কোটোটা এবার ঠান্ডা হয়ে গেছে, এবার কোটোর মুখটা আমি খুলে দেখে নিচ্ছি। এই দেখো কি সুন্দর, দেখো তেল ছেড়েছে, মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, তাহলে আমার কাতলা ভাপা একদম রেডি। এটা রুই মাছেরও হবে, তোমরা এরকম করে খেয়ে দেখবে, ভাত দিয়ে খুব সুন্দর লাগবে একটা। বাঙালি তো মাছে ভাতে, তাই না? দুপুরবেলা ভাতের সাথে খাবে, খুব ভালো লাগবে খেতে। তো কেমন হয়েছে তোরা অবশ্যই জানাবে বন্ধু।